হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ। তো সুধী ভক্তবৃন্দ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে আপনাদের শ্রী চরণ কমলে জানাই অনন্ত কোটি দণ্ডবাদ প্রণাম। তো আগামীকাল দোসরা অক্টোবর বুধবার ইংরেজি দু হাজার চব্বিশ, পনেরোই আশ্বিন বঙ্গাব্দ চোদ্দশো একত্রিশ, শুভ মহালয়া, দেবীপক্ষের সূচনা। সেই উপলক্ষে সকল সাধুগুরু বৈষ্ণবদের শ্রীচরণে জানাই ভক্তিপূর্ণ প্রণাম এবং আন্তরিক আলোচনা। তো এবছর মাতা দুর্গা আসছেন দোলায় বা পালকিতে, দেবী দুর্গার গমন বা আগমন। তো আজকের আলোচনার বিষয় মহালয়া কি, মহালয়া কথাটির অর্থ কি এবং এই মহালয়ার তাৎপর্য কি, মহালয়ায় কোন কাজ অবশ্যই করবেন, মহালয়ার দিনে কি কি কাজ করবেন না। তো সনাতন ধর্মে মহালয়ার গুরুত্ব রয়েছে। মহালয়া দিয়ে শুরু হবে দুর্গাপূজা। এই দিনটিকে নবরাত্রি ও পিতৃপক্ষের সঙ্গম বলা হয়। এই দিনে মা দুর্গার আরাধনা করা হয় এবং তার বাড়িতে আগমনের জন্য প্রার্থনা করা হয় এবং পিতৃপুরুষদের জল ও তিল দিয়ে পুজো করা হয়। তো দুর্গাপূজায় মহালয়ার নিজস্ব বিশেষ তাৎপর্য রয়েছে। বাংলার মানুষ এই দিনটিকে বিশেষভাবে উদযাপন করে। এর পাশাপাশি মহালয়ার বিশেষ তাৎপর্য রয়েছে। মানুষ সারা বছর মহালয়ার জন্য অপেক্ষা করে। সনাতন ধর্মের অনুসারে এই দিনে প্রয়াত আত্মাদের মর্তে পাঠিয়ে দেওয়া হয়। প্রয়াত আত্মাদের যে সমাবেশ হয় তাহাকেই মহালয়া বলা হয়। মহালয় থেকে মহালয়া পিতৃপক্ষের অর্থাৎ আমাবস্যার শেষ দিন এটি এবং দেবীপক্ষের অর্থাৎ পূর্ণিমার সূচনা। পিতৃলোককে স্মরণের অনুষ্ঠানেই মহালয়া। মহালয়া কথাটির অর্থ কি এবং এই মহালয়ার তাৎপর্য কি? না, মহালয়া হলো পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। এর মাধ্যমে দুর্গাপূজা উৎসবের সূচনা হয়। মহালয়া শব্দটি দুটি সংস্কৃত শব্দ মহা এবং আলয় থেকে উদ্ধৃত হয়েছে, যার অর্থ একত্রে মহান আবাস বা দেবীর বাড়ি। এটা বিশ্বাস করা হয় যে এই দিনে দেবী দুর্গা তার ভক্তদের কাছে অবতরণ করার জন্য ভগবান শিবের আবাসস্থলে কৈলাস থেকে পৃথিবীতে যাত্রা শুরু করেন।
বাঙালিরা ঐতিহ্যগতভাবে দেবীর মাহাত্ম্য শাস্ত্র থেকে স্তোত্র পাঠ করতে হবে মহালয়ার দিন ভোরে ঘুম থেকে উঠে। মহালয়া কথাটি এসেছে মহালয় থেকে। মহালয়ের অর্থ পরমাত্মা, বৃহৎ আলয়। সৌরাশ্বিনের কৃষ্ণপক্ষের নাম মহালয়। মহালয়া হলো শারদীয়া দুর্গাপুজোর পূর্ব অমাবস্যা, অর্থাৎ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা। চিৎ শক্তির ছায়া স্বরূপা দেবী শক্তি বা আদ্য শক্তি। তিনি ভৌম প্রমঞ্চের পরিচালিকা তথা করুণাময়ী মাতৃস্বরূপা। একাধারে তিনি কৃষ্ণ ভক্তিদাত্রী, আবার কৃষ্ণ বিমুখ মোহিনী। কৃষ্ণের ইচ্ছায় দেবীর নিজ আলয়ে আগমন ঘটে নিজ সন্তানদের কৃপা করবার জন্য। তাই এই কারণেও দিনটিকে বলা হয় মহালয়া। সৃষ্টি স্মৃতি প্রলয় সাধন শক্তিরেকা ছায়ে বয়স্য ভুবনানি বিভর্তি দুর্গা। ইচ্ছানুরূপমপি অস্য চ চেষ্টতে সা গোবিন্দমাদিপুরুষম তমহं ভজামি। অর্থাৎ প্রাপাঞ্চিক জগতে সৃষ্টির প্রলয় সাধনকারিণী মায়া শক্তি ভুবন পূজিতা দুর্গা। তিনি তার ইচ্ছানুরূপ চেষ্টা করেন। সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। মহালয়ার পর প্রতিপদ তিথি থেকে দেবীর বন্দনা শুরু হয়। কোন কোন অঞ্চলে দেবীর আরাধনা প্রতিপদ থেকে শুরু হয়, একে বলে দেবী পক্ষ। শেষ হয় পিতৃপক্ষে। শাস্ত্র মতে মহালয়া হচ্ছে একটি অমাবস্যা তিথি। এই তিথিতে সাধারণত পিতৃপুরুষদের শ্রাদ্ধ তর্পণ করা হয়। এই দিনে তর্পণ করলে পিতৃপুরুষ না নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে আমাদের আশীর্বাদ প্রদান করেন। এছাড়া মহালয়ার দিনে দেবী দুর্গার বোধন করা হয়। বোধন অর্থ জাগরণ। তো মহালয়ায় কোন কোন কাজ অবশ্যই করবেন? ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে নিন। ধুতি পরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন। খালি পেটে তর্পণ করা উচিত। এই দিনে গঙ্গায় স্নান করা খুবই ভালো। তো রাজা ভগীরথের তপস্যায় তুষ্ট হয়ে দেবী গঙ্গা মর্তে নেমে আসেন। সেই কারণে গঙ্গা জল সবচেয়ে পবিত্র। প্রচলিত বিশ্বাস অনুসারে সব পাপ, সব অশুচি গঙ্গা জলের স্পর্শে কেটে যায়। পূর্ণ প্রবাহিনী গঙ্গায় স্নান করলে খুব ভালো হয়।
তো আর যারা তর্পণ করতে পারবেন না, তারা পূর্বপুরুষদের ছবিতে মালা পরিয়ে প্রিয় খাবার রেখে দিতে পারেন। সেটা যদি অবশ্যই কৃষ্ণ প্রসাদ হয় তাহলে খুবই ভালো হয়। এই দিনে খাবার দান ধ্যান করুন, দরিদ্রদের খাবার খাওয়ান, পোশাকও দিতে পারেন। গরু, কুকুর, কাক ইত্যাদি প্রাণীকে খাবার খাওয়াতে পারেন। এদিন গীতা, রামায়ণ, ভাগবত, মহাভারত পাঠ করা উচিত। এই দিনে ভগবানের দিব্য পবিত্র নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো মহালয়ার দিনে কি কি কাজ করবেন না? মহালয়ার দিন কোনো শুভ কাজ করতে নেই। এদিন বিয়ের আলোচনা করা উচিত নয়। বাড়ি গাড়ি না কেনাই শ্রেয়। আবার ব্যবসা ও শুরু করবেন না। মহালয়ায় আমিষ খাওয়া উচিত নয়। পূর্বপুরুষের ছবির সামনে আমিষ খাবার দেবেন না। মহালয়ার দিন ধূমপান মদ্যপান নিষেধ। এদিন কেউ দান দক্ষিণা চাইলে তাদের ভুলেও খালি হাতে ফিরিয়ে দেবেন না। তাদের খাবার দান করুন, আটা চালও দান করতে পারেন। আর আমরা যদি জড় কামনা বাসনা চরিতার্থ করার উদ্দেশ্যেই কেবল দেবদেবীর পূজা করে থাকি, তবে সেটা নিশ্চয় কপটতা ছাড়া আর কিছু নয়। আমরা বিভিন্ন দেবদেবীর কাছে অবশ্যই একটা জিনিস চাইব, সেটা হলো তারা যেন আমাদের কৃষ্ণ ভক্তি বা কৃষ্ণ প্রীতি দান করেন। আমাদের কখনো হরিনাম জপকে হেলার সহিত নেওয়া উচিত নয়। হরিনাম সাধারণ কোনো মন্ত্র নয়। হরিনাম সাক্ষাৎ শ্রীকৃষ্ণের অভিন্ন রূপ। তাই আমাদের খুব যত্নের সহিত হরিনাম করা উচিত। হরে নামাইবা হরে নামাইবা হরে নামাইবা কেবলম কলৌ নাস্তেব্য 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 গতির অন্যথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। এই মহামন্ত্র জপ করুন, নিজের জীবন সার্থক করুন। হরে কৃষ্ণ।